আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হরকত ও মধ্যের হরকতের উচ্চারণের পার্থক্য কিভাবে করতে হয়? বা জবর বা, বা খারা জবর বা, বা জবর বা হরকতের উচ্চারণ বা, বা খারা জবর বা, এক আলিফ টান বা, তা জবর তা, তা খারা জবর তা, তা জবর তা হরকতের উচ্চারণ তা খারা জবর তা, এক আলিফ টান, সা জবর সা, সা খারা জবর সা, জিম জবর জা, জিম খারা জবর জা, হা জবর হা, হা খারা জবর হা, খ জবর খ, খ খারা জবর খ, দাল জবর দা, দাল খারা জবর দা, বা জের বি, বা খারা জের বি, তা জের তি, তা খারা জের তি, সা জের সি, সা খারা জের সি, জিম জের জি, জিম খারা জের জি, হা জের হি, হা খারা জের হি, খ জের খি, খ খারা জের খি, দাল জের দি, দাল খারা জের দি, জাল জের দি, জাল খারা জের জি, বা পেশ বু, বা উল্টা পেশ বু, তা পেশ তু, তা উল্টা পেশ তু, সা পেশ সু, সা উল্টা পেশ সু, জিম পেশ জু, জিম উল্টা পেশ জু, হা পেশ হু, হা উল্টা পেশ হু, খ পেশ খু, খ উল্টা পেশ খু, দাল পেশ দু, দাল উল্টা পেশ দু, জাল পেশ জু, জাল উল্টা পেশ জু।